আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গারমেন্টস থেকে। মাত্র দুশো টাকায় এবং দুশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো গারমেন্টস কটনের ভিতরে টার্সেল টু পিস পাবেন দুশো পঞ্চাশ টাকায়। জামা এবং পায়জামা সেট দুশো পঞ্চাশ, পুরো লুটপাট offer price. Full video continue করবেন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা টার্সেল করা আছে, হচ্ছে পায়জামা সেট থাকবে দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখা, এটা একটা কালার, এইটা হচ্ছে ইয়েলো কালারটা ভিউয়ার্স, এটা পুরো মাথা নষ্ট একটা কালার। এটাও দুশো পঞ্চাশ টাকায় টু পিস। বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা আরও সুন্দর। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো কিছু কামিজ।
এটা মোট দশটা কালার হবে আপনার।
আচ্ছা, এটা থাকবে দুশো টাকা।
মাত্র দুশো করে।
এটা জামদানি প্রিন্টের ওয়ান পিস, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা কটনের ভিতরে পাবেন, লিলেন কটন, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, দুশো টাকা।
হুম, মাত্র দুশো করে।
আচ্ছা, আজকে কিন্তু টেবিল ভর্তি কালেকশন দেখাবো দুশো টাকায়। ওয়াও, এখন চুনরি নায়রা দেখাবো। এখানে সিকোয়েন্সে আমরা এই কাজ করা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, এটাও থাকবে দুশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা নায়রা কাটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো।
বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
লং বিয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে বাসন্তী কালার, এটাও কিন্তু নায়রা কাট, ভেলভেটের কাজ করা থাকবে। কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে?
মাত্র দুশো টাকা।
এটাও দুইশো টাকা। মিষ্টি কালার, এটা হচ্ছে টরে কালার, পেস্তা গ্রিন, দেন হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে বাটন করা আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে পুরো লুটপাট অফার। এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা।
এই হচ্ছে কালারগুলো। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা নায়রা কাট, এটা কিন্তু হিট একটা কালেকশন, এটাও দুইশো টাকা।
জি, মাত্র দুইশো।
আচ্ছা, অনলি দুইশো টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে ড্রেস চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনি এব্রাহিম গার্মেন্টসে চলে আসবেন, ঠিক আছে? এ হচ্ছে কালারগুলো, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রাইস সেম, এটাও অনলি দুইশো করে।
মাত্র দুইশো করে।
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনে ভেলভেট সিকোয়েন্সের কাজ করা, গার্মেন্টস কটন ফ্যাব্রিক, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, হাইনেকের ভিতরে থাকবে, এটাও কটন, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, এটাও অনলি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এটাও আজকে পেয়ে যাবেন অনলি দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা। টোন অফ।
এটা হচ্ছে লাস্ট স্মোকিটা, এটা কিন্তু টিনেজার আপুদের খুবই পছন্দের একটা গ্রাউন্ড, এটাও দুশো টাকায় স্মোকি গ্রাউন্ড পেয়ে যাবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।